তেইশ বছর আগে যখন আমি জানতে পেরেছিলাম আমার জীবনে এমন একজন আসছে যে আমাকে মা বলে ডাকবে, একটা বিশাল পরিবর্তন আমার জীবনে ঘটতে যাচ্ছে, নতুন একটা পরিচয় হতে যাচ্ছে, তখন একটু অবাক হয়েছিলাম। আমার অনুভূতি কী ছিল তা হয়তো বলতে পারবো না, কিন্তু প্রস্তুত ছিলাম না এত তাড়াতাড়ি আমার জীবনে এমন কেউ আসবে যে আমাকে মা বলবে। যা হোক, আল্লাহর কুদরত, আল্লাহ পাক দিয়েছেন। দিনের পর দিন একা একা থেকেছি, আমাকে দেখার কেউ ছিল না। ওই যে যার কেউ নাই তার আল্লাহ আছে। স্বামীর চাকরির জন্য বিভিন্ন জায়গায় আমাকে থাকতে হয়েছে, সেখানে একদম একা একা থেকেছি। পুরো দশটা মাস আমি কিভাবে একা একা থেকেছি, আমার গর্ভে যিনি ছিলেন তাকে নিয়ে আমি কিভাবে আমার জার্নিটা পার করেছি সেটা আমিই জানি। সে আমার গর্ভে ছিল, কিন্তু আমাকে দেখে রাখত, সবসময় আমার সঙ্গে খেলা করত। তারপর চলে আসলো সেই মুহূর্তটা যখন সে পৃথিবীতে আসবে। আল্লাহ পাকের অশেষ দয়ায় সে পৃথিবীতে আসলো। আলহামদুলিল্লাহ, সেই রকম সৌন্দর্য নিয়ে সে এসেছিল। আজ আমার ছেলেটা আল্লাহ পাকের অশেষ দয়া কত বড় হয়েছে। তেইশটা বছর কেটে গিয়েছে। ছেলে আমার এখন ভার্সিটিতে পড়ে, দেশের বাইরে পড়াশোনা করে। ভাবা যায়, যে ছেলেকে আমি চোখের আড়াল করতে দেইনি কখনো, তার নানুর বাসায়ও আমি একবেলা একা রাখিনি, সে ছেলেকে আমি দেশের বাইরে পড়াচ্ছি, এটা ভাবা যায়? এটাই হয়েছে। এই তেইশটা বছর আমার জন্য কিন্তু খুব সহজ ছিল না, যেহেতু আমি একা সারাটা বাংলাদেশ আমি ঘুরেছি ওই ছোট বাচ্চাটাকে নিয়ে, একা একা মানুষ করেছি, যতদূর পেরেছি আল্লাহর নাম নিয়ে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, হয়তো পেরেছি, আল্লাহ পাক জানেন কতটুকু পেরেছি। ইনশাল্লাহ ভালো হবে, ভালো থাকবে, এই দোয়াই করব আমার ছেলেটার জন্য। সকলেই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আজ আমার ছেলেটার জন্মদিন, ও যেন মানুষের মতো মানুষ হয়। আল্লাহ হাফিজ।